আমার আল্লাহ চোদ্দশো বছর আগে ধর্মটারে কমপ্লিট বানায় গেল। এটার মধ্যে বাড়ানো যাবে না, কমানো যাবে না। বাড়াইলো বিপদ, কমাইলো বিপদ। ঠিক কিনা বলো? এ নবীর উম্মতের দল, তবে আমি দুইটা ফিতনার সাথে আপনাদের পরিচয় করে দিয়ে যেতে চাই। এই দুইটা ফিতনা হলো ঈমান চোর। কি চোর? এ জোরে কোন কি চোর? এই দুই ফিতনার এক নম্বর ফিতনা, ওরা শুধু আমল শুধু কমায় কমায় কমায়। আছে না নাই? ওদের কাজ কি? আমল কমানো। কমাইতে কমাইতে ওরা কয় বেতের নামাজ নাকি এক রাগাত। আছে না নাই? নাউজুবিল্লাহ তো আসতে গেলে হবে না, জোরে কন। আপনারা বেতের নামাজ কয় রাগাত পড়েন? জোরে কন, জোরে। আমিও তিন রাকাত পড়ি। আপনারা তারাবি কয় রাকাত পড়েন? আমিও বিশ রাকাত পড়ি। কিন্তু একটা দল বাইর হইয়া গেল, ওরা কয় বেতের নামাজ নাকি এক রাকাত, তারাবি নাকি আট রাকাত। নাউজুবিল্লাহ। ওরা আবার ফতোয়া দেয় জুমার নামাজের আগের কোন সুন্নত টুন্নত লাগে না। এরা শুধু আমল কমায়। এদের কাজ কি? আমল কমানো। আপনাদের সিলেটের সন্তান রেজাউল করিম আবরার, আমাদের ভাই, উনি এদের নাম দিছে নাফিত। কি দিছে? জোরে কন। নাফিতের কাজ কি? চুল খাটো করা। ওরা খালি আমল কমানো। এই এক দল, এদের সাথে পরিচয় করাই দিবে ইনশাআল্লাহ। দ্বিতীয় একটা দল বর্তমান আছে, ওরা শুধু আমল বাড়ায়। আমল কি করে? জোরে কন, আরো জোরে কন। বাড়াইতে বাড়াইতে মাজার দেখলেই সেজদা দিয়ে লাই। কথা কয় না এ যুবকেরা, কথা কয় না, আছে না নাই? মাজার দেখলেই সেজদা দিয়া লাই। আপনাদের কাছে জানতে চাই, আমরা নবীকে ভালোবাসবো বছরে একদিন না সারা জীবন? আওয়াজটা কম হয়েছে, একদিন না সারা জীবন? ওরা দেখবেন বছরে একদিন রবিউল আউয়াল আসলেই ডিজে গান বাজে আর নাচে আর সিন্নি খায়, আর কয় ওরা নাকি নবীরে সবচেয়ে বেশি ভালোবাসে। এমন ধোঁকাবাজা আছে না নাই? দল কয়টা? এক দল আমল বাড়ায়, আর এক দল কমায়। দুটোটাই ধোঁকাবাজ। বলে কেমনে? উদাহরণ দিলে বুঝবেন, একটু উদাহরণ দেই, দিবনি একটু উদাহরণ। আপনাদের এই সিলেটের এলাকায়, বিয়ানীবাজার এলাকায় জীবন তো আসি নাই, অনেক কিছুই জানি না এলাকা সম্পর্কে। আপনাদের এলাকায় কোনো মানুষ যদি চোখে কম দেখে তাইলে কি লাগায় চোখের মধ্যে? জোরে কম।
আর মনে করেন আপনাদের এলাকায় এক লোক চোখে কম দেখে, এখন সে বিয়ানি বাজার বাজারে দৌড়ে গেল, বাজার তো কাছেই আছে, ঠিক না? যায় কয়, ডাক্তার আমাকে একটা চশমা দেন। ডাক্তার কয় কেমন চশমা দিমু? কয় এমন একটা চশমা দিবেন যেন আমি সব ছোট জিনিসগুলা বড় দেখি, সব ছোট জিনিস বড় দেখি। এখন আপনাদের এলাকায় ছোট ছোট ইলিশ মাছের কি বলেন? ঝাটকা। কি বলেন? ঢাকার সাথে মিল আছে আপনাকে কিছু কথা, যদিও আপনাকে আঞ্চলিক কিছু কথা আমরা বুঝবারই পারি না, কথা কয় না। ছোট ছোট ইলিশ মাছের কি বলেন? ঝাটকা। এ দোস্ত, এ কলিজার দোস্ত, রাইসা বৈশা বড় না, বেশি আলোচনা করুন, অল্প একটু করবো, আয়ো। আরে আয়া বড় মিয়া, বাইরে থাকতা কা, এটা জান্নাতের বাগান, কোনো সন্দেহ আছে? তাইলে জান্নাতের বাগানে আসবে কারা? জান্নাতি মানুষ যারা। সুবহানাল্লাহ কইতেন না? যদি একটু ডাইকা ডুইকা জান্নাতের বাগানে আনতে পারি তাহলে কপালটা অগো ভালো হয়ে গেল, আমাকেও ভালো হইল। হায় রে, আল্লাহ কবুল করেন বলেন আমিন। এটা জান্নাতের বাগান, এখানে হুজুর আছে, যদি অস্বীকার করে ঈমান থাকবো না। সকল মুফাসসিরিন কেরামগণ একমত, যেখানে কোরআনের আলোচনা হয় আমরা দেখতেছি স্কুলের মাঠ, রাসূল কয় এটা জান্নাতের বাগান। সুবহানাল্লাহ কর। কিসের বাগান? তাই জান্নাতের বাগানে আসবে কারা? জান্নাতি মানুষ যারা। কথা কয় না রে? তাহলে বাইরে দাঁড়ায় থাকতা কা, জান্নাতের বাগানে আসতে মন চায় না? এই যে এই সোজা দোস্তরা দাঁড়ায় রয়েছে, আয়া বড় একটু, আয়া বড়, আয়া বড়, ময়দানে আয়া বড়, অল্প সময় আলোচনা করবো, আয়া বড় ইনশাআল্লাহ। এরপরে মুনাজাত দিয়ে তো আমি আবার চলে যেতে হবে এয়ারপোর্টে, গাড়ি নিয়ে আসি এয়ারপোর্ট থেকে, কালকে আবার ফ্লাইট। আয়ো দোস্ত, জান্নাতের বাগানে এইসব বউ, জান্নাতি যারা বসতে পারবো তারাই জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ কর। আরো আসতে কর না সুবহানাল্লাহ। তাইলে ওয়াজ মনে আছে নি আপনাদের এলাকায় ছোট ইলিশের কি বলে? ঝাটকা। কি বলে? চশমা। কেমন চশমা চাইছে? সব ছোট জিনিস যেন বড় দেখি। ডাক্তার চশমা দিয়া দিছে। বিকাল বেলা এই চশমা চৌকি দিয়ে আবার বিয়ানি বাজার মাছ বাজার গেছে ইলিশ কেনার জন্য। ইলিশের বাজারের এক কিনারে দাঁড়ায় দেখতেছে আজ বিয়ানি বাজারে কোনো ছোট ইলিশ নাই, ঝাটকা নাই, সব বড় বড় দুই কেজি ওজনের ইলিশ। বুড়ায় মনে মনে চিন্তা করে, কি রে, আমাকে এই বিয়ানি বাজার তো এত বড় ইলিশ জীবনও আই নাই, আজকে কোথাও থেকে আসলো? যাক, এই বেটা দাম কত, কেজি কত? তা মাত্র ছয়শো টাকা। তাই নাকি? এগুলা তো কিছুদিন আগেও ছিল বাইশশো টাকা, পঁচিশশো টাকা কেজি। দে দে আমারে চার কেজি দে, চার কেজি, চার কেজি। কয় কেজি লইছে? জোরে কোন কয় কেজি? বস্তা ভইরা, কারণ ছয় কেজি এক কেজি হয়। বস্তা ভইরা গেছে গা, বস্তা ভইরা মাছ নিয়ে বাড়িতে গেছে, যায় দরজায় নক দিছে, বুড়ি রে, ওই বুড়ি। কয় কি? তাড়াতাড়ি দরজা খোলো, এত বড় ইলিশ আনছি, আমি তো জীবনে খাওয়াই নাই, তোমার আব্বায়ও জীবনে খাওয়াই নাই।
বুড়ি ইলিশ কিন্তু বড় ইলিশ খাইতে কিন্তু মজা, কথা কয় না। আপনারা সিলেটের মানুষ যে ইলিশ কম খান আমি জানি, কারণ আমার মসজিদের ডাইনে বামে অনেক সিলেটের খতিব আছে, ওখানে জুমা পড়ায়, ঠিক আছে? তুই আপনাদের হবিগঞ্জ পর্যন্ত আমি এভেলেবেল বয়ান করি। হ্যাঁ, সুনামগঞ্জে আসছি তিনবার, তিনটা তিনটা করে নয়টা প্রোগ্রাম করছি। এই অঞ্চলটা আমার আর কখনো আসা পড়ে নাই, আর আমিও যাই না, এত দূরে যাওয়ার দরকার নেই এই জন্য। কিন্তু আসার পরে আপনাদের ব্যবহারে অনেক মুগ্ধ হয়েছি। সেদিন ওরা যে ব্যবহার দেখাইছে ওদের কথা জীবনও বলতে পারব না। আপনারা এবং সভাপতি হিসাবে অসুস্থতা লয়ে আমারে নিয়ে গেছে খানা খাওয়াইতে, যেই ব্যবহার দেখাইছেন আপনারা ভোলা সম্ভব না। ইনশা আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ওয়াজ মনে আসেনি কোথায়? বিবিরে কয় এত বড় ইলিশ আনছি, আমি তো খাওয়াই নাই, তোমার আব্বাইও জীবনে খাওয়াই নাই। বিবি তাড়াতাড়ি খুশি হয়ে দরজাটা খুলছে, খুইলা বস্তার মুখ খুইলা দিয়ে সব ঝাটকা, সব কি? এখন বুড়ি কয় ঝাটকা, বুড়ি কয় ইলিশ, বুড়ি কয় ঝাটকা, বুড়ি কয় ইলিশ, দুইটা লাগছে মারামারি। কি লাগছে? মারামারি লাগারই কথা। বাজার কইরা বাড়িতে নিলে ম্যাডাম যদি কয় কি বাজার আনছো, এই জন্য তো বুড়ারা কয় দে আবার পাঞ্জাবি ফিরে তোরে বাজারে পাঠাই দিই, কথা কয় না কা? এমন দুইটা ঝগড়া লেগে গেছে। পাশের লোকজন আসছে দেখার জন্য, আইসা বুড়িও সাক্ষী মানে, বুড়িও মানে, সব বুড়ির পক্ষে। বুড়িকে কিরে সবাই তো ভুল বলতে পারে না, বুড়ির এলে উল্টা কয়। এমন বুড়ে চশমাটা খুললা দিয়ে সব ঝাটকা, সব কি মেজাজ গরম হয়ে গেছে। দৌড় বিয়ানি বাজার যায়, কয় ডাক্তার, কয় কি চশমা এটা পাল্লায় দেন, এই চশমায় হবে না, কেমন চশমা দিব? কয় ডাক্তার আমাকে এমন একটা চশমা দিবেন যেন আমি সব বড় জিনিসগুলা ছোট দেখি। ডাক্তার চশমা দিয়া দিছে। বিকাল বেলা আবার বিয়ানি বাজার রওনা করছে, কিন্তু বুইরার বাড়ির দরজার মধ্যে একটা খাল আছে। খাল চিনেন নি আপনারা? নদীর থেকে চিকন যেটা আমরা কি বলি খাল। এমন বুইরার বাড়ির দরজায় খাল, বুইরা ওখানে বাঁশ দিয়ে আর সুয়ারি গাছ দিয়ে সাঁকু দিছে, সারা জীবন সাঁকু ভাড়ায় বাজারে গেছে। আজকে চশমা চৌকু দিয়া যায় খালের কিনারায় দাঁড়ায় দেয়, খাল আগের মতো বড় নাই, একেবারে চিকন হয়ে গেছে, লাফ দিয়েই পার হইতে পারবে, লাফ দিয়েই। বুইরা কয় খাইছে রে, আজকে একটা খেলা দেখে দিব। যুবকেরা কি হবে, খেলা হবে, কি হবে? খুব পরিচিত কথা, ঠিক না? কি হবে? বুইরা কয় খেলা হবে।
বুড়ে কয় আজকে লাভ দিয়ে একটা ইতিহাস করে যাবো, ইতিহাস করে যাবো লাভ দিয়া। এই যে বড় খাল ছোট দেখতেছে, কিসের কেরামতি? জোরে গন। বুইরা এই শীতের মধ্যে কোটি মুটি ধইরা দিছে জোরে একটা লাভ, পড়ছে খালের মাঝখানে যায়, এমন ডুবে ডুবে ভাব হয়ে গেছে বুইরা। পাশে নাতিরা ক্ষেতের মধ্যে ক্রিকেট খেলে, দৌড়ে আসছে, কিরে দাদা বুড়া কালে কি পাগলামি শুরু করলো, পানিত লাভ দেখা শীতের মধ্যে। আয়া দে শীত একেবারে পটকা মাছের মতো হয়ে গেছে। তাড়াতাড়ি ধইরা উঠেছে, দাদা কি শুরু করছেন আপনি এগুলা পাগলামি? হাই দাদা একটা নাতিরি, আমি তো দেখলাম খালটা একেবারে চিকন হয়ে গেছে, লাভ দিয়ে বারো একটা ইতিহাস করে যাবো আমি। হ্যাঁ রে মিয়া, খাল তো আগের মতোই আছে, কোথায় ছোট হইল? এবার দাদাই চশমাটা খুইলা দেখাল আগের সমানই আছে। বুলিয়ার মেজাজ ডাবল গরম, দৌড়ায় বিয়ানীবাজার ডাক্তারের চেম্বারে হাজির। ডাক্তার ডাক্তারকে আমার ধমক দিয়ে কোনো লাভ নাই। প্রথমে চশমা দিলেন, লাগাইলেন, ঘরের মধ্যে মারামারি, এখন আবার চশমা দিলেন, আমি এখন খালের মধ্যে ডুইবা মরি। ডাক্তারটা আমার কোনো দোষ নাই, আপনি সিদ্ধান্ত নিতে পারেন নাই, আপনি বর্তমানে এসে বলছেন এমন একটা চশমা দেন যেন আমি সব ছোট জিনিস বড় দেই, পরে বলছেন এমন একটা চশমা দেন যেন আমি বড় জিনিস ছোট দেই। না না, আপনার বলা দরকার ছিল ডাক্তার এমন একটা চশমা দেন যেন আমি যেমন জিনিস তেমন দেহি। এর বিয়ানি বাজারের যুবক ও বৃদ্ধ বাবাজি, চশমার পাওয়ার বাড়াইলে আর কমাইলে যদি বিপদ হয়, আমার আল্লাহ চোদ্দশো বছর আগে আমার আল্লাহ ইসলাম ধর্মটারে কমপ্লিট বানায় দিছে। কে বানায় দিছে? কে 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 কে? এ জোরে বলো কে? এ চশমার পাওয়ার বাড়াইলে কমাইলে যদি বিপদ হয়, আমার আল্লাহ চোদ্দশো বছর আগে ধর্মটারে কমপ্লিট বানায় গেল। এটার মধ্যে বাড়ানো যাবে না, কমানো যাবে না, বাড়াইলো বিপদ, কমাইলো বিপদ। ঠিক কিনা বলো? এ নবীর উম্মত।